যেমন আমাদের দেশে চামড়া, ছাগলের চামড়া ছিঁড়ার জন্য চাকু ব্যবহার হয়, ওই জামানায় ফিরাউনের রাষ্ট্রের মধ্যে মানুষের শরীরের চামড়া ছিঁড়ার জন্য এক জাতীয় ব্লেড ব্যবহার করা হইত। ফিরাউন অর্ডার করছেন, ব্লেড নিয়ে আসো, আসিয়ার শরীর থেকে চামড়া ছিলে দাও। এ মুসলমান, মা আসিয়ার শরীর থেকে চামড়া ছিলা হয়। এখনো মা আসিয়া দুর্বল হয় নাই। কেন দুর্বল হয় নাই? মালিকের সাথে নেটওয়ার্ক চলতেছে। মারহাবা বলেন। এ ইমানদার মুসলমান, এইবার যখন চামড়া ছিলানো হয়, ফিরাউন গোপনে গিয়ে বলতেছেন, আসিয়া রে, তোমার কষ্ট দেখে আমার সহ্য হয় না, কত আদর করতাম, কত ভালোবাসতাম। যেই মুসা আমার বাড়ির একজন গোলামের মতো ছিল, ওই মুসার উপর তুমি ঈমান আনছো রে আসিয়া, এখনো সময় আছে, এবার কি আর হসপিটালে তোমাকে ভর্তি করে চিকিৎসা দেব, তুমি ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও। ও মুসলমান, মা আসিয়া কয়, না না না, দুনিয়ার সব নিয়ামত ছাড়তে পারি কিন্তু ঈমান ছাড়বো না। আমার ভাইরা রে, আমার বন্ধুরে, কিতাবের মধ্যে লেখেন, এইবার ফিরাউন হুকুম করছে, কই রে তোরা, এই আসিয়া সহজে ভালো হবে না, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুলটা বাঁকা করে দাও। তাইলে কি করা যায়? বলে কিছু মরিচের গুঁড়া নিয়ে আয়। এই ইমানদার মুসলমান, যেই শরীরে চামড়া নাই, রক্তগুলো তীর ছুটে থমকে বের হয়। ফিরাউন হুকুম দিছে, কিছু মরিচের গুঁড়া আমার আসিয়ার শরীরের মধ্যে লাগায় দে। আরে আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহর বান্দির যন্ত্রণা বাড়ছে না কমছে? ফিরাউনের চাইতে জালেম অত্যাচারী শাসক দুনিয়াতে আর কেউ নাই। আসেনি না? যিনি চলে গেছে উনি বেশি। ফিরাউনের চাইতে এত বড় জালেম অত্যাচারী শাসক দুনিয়া সৃষ্টির পর থেকে আর কেউ আসেও নাই, আসবেও না। ঠিক আছে না? ও ইমানদার মুসলমান, এই যে ফিরাউন আল্লাহর দেওয়া নিয়ামত পাইছেন, একেবারে ফুটফুট থেকে আসা ফিরাউন রাজ সিংহাসন পাইল, ক্ষমতা পাইল, সম্মান পাইল রে মুসলমান। এখন ফিরাউন কয়, না না, শুধুমাত্র ক্ষমতা হলেই চলবে না, এমন একটা ক্ষমতা দরকার প্রত্যেকটি মানুষ যেন আমাকে খোদা হিসাবে মানে। কি হিসাবে মানে? খোদা হিসেবে মানে। এই বাংলাদেশে কেউ যদি খোদাই দাবি করে, ওর পিঠের চামড়া কি থাকবে নি? হ্যাঁ, ওই আবুল সরকার আবুল তাবুল কইছে, ও কি জেলের বাইরে আছে না জেলের ভিতরে আছে? কালকে মানিকগঞ্জ শহরে বিক্ষোভ সমাবেশ, বিশাল উলামায়ে কেরামের সমাবেশ, সেখান থেকে হয়তো এমনও হুকুম জারি হতে পারে, ও আর জেল থেকে বের নাও হতে পারে। আরে ইমানদার মুসলমান, ফিরাউন যখন খোদাই দাবি করেছেন, ফিরাউনের বাড়ির একজন পরিচারিকা ছিলেন, মহিলা মানুষ।
ফিরাউনের বাড়ির ফিরাউনের মেয়ের সব কিছু দেখাশোনা করছেন, কাপড় পরিষ্কার করে দিছেন রে মুসলমান, মাথার চুলগুলো আশ্রয় দিছেন। কিতাবের মধ্যে লেখেন, যখন একদিন ফিরাউনের মেয়ের মাথার চুল আশ্রাইতে গিয়ে চিরুনিখানা জমিনের মধ্যে পড়ে গেছেন, ইমানদার ব্যক্তি ভালো করে ফলো করবেন, জমিনে চলার পথে হঠাৎ করে যদি আঘাত পায়, ইমানদার ব্যক্তির জবান থেকে উচ্চারণ হয় ইন্না লিল্লাহ। ঠিক আছে না? আর অনেকেই বলে ফেলে কি মারে, বলে কি বলে না? আমার ভাইরা, যখন ওই পরিচারিকার হাত থেকে চিরুনিখানা জমিনে পড়ে গেছেন, আল্লাহর বান্দি জোরে করে আল্লাহ নাম উচ্চারণ করেছেন। ফিরাউনের কন্যা চিন্তা করলো, হায় হায়, আমার বাবার খায়, আমার বাবার পরে আর নাম লেয় মুসার খোদা। প্রতিদ্বন্দ্বী শুরু হয়ে গেছে, জেদ শুরু হয়ে গেছে। খবরটা বাইদে বাই জালেম অত্যাচারী শাসক ফিরাউনের কাছে পাঠানো হয়। ও মুসলমান, ফিরাউন বলে, শোনো, আমি তোমাকে খাবার দেই, বেতন দেই, বোনাস দেই, কত নাজ নিয়ামত তোমাকে আমি দিতেছি, তুমি কেন মুসার খোদার উপরে ঈমান আনলা, আমার উপরে ঈমান আনো? আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা, আমি তো বড় খোদা। আল্লাহর বান্দি কয়, না না, ফাকাদা আনতা মা কাদা, তোমার যা খুশি তাই করতে পারো, একটা মিনিটের জন্য আমি ঈমান ছাড়তে রাজি না। কি কয়? ও ইমানদার মুসলমান, এক মিনিটের জন্য ইমান ছাড়তে রাজি নাই। আল্লাহর বান্দি ভালোই চেনে, ভালোই বোঝে, ফিরাউনের সাথে টক্কর নেওয়া মানে জীবনের বাতি নিভে দেওয়া। মুসলমান অত্যাচারী শাসক ফিরাউন এইবার চিন্তা করলো কি করা যায়। বলে, দেখো তো এই মহিলার কেউ নিকটতম আত্মীয় আছে নাকি? ওই ইমানদার মুসলমান খবর নিয়ে দেখা গেল আল্লাহর বান্দির একজন দুগ্ধ পশু সন্তান আছে, এখনো মায়ের দুধ পান করে। ফিরাউন খবর লাগাইল, তাড়াতাড়ি ওই সন্তানটাকে নিয়ে আসবা। সন্তান নিয়ে আসছে, মায়ের দুধ পান করে। ফিরাউন ডাক দিয়ে বলে, শোনো, এখনো সময় আছে, তুমি মুসার খোদার উপর থেকে ইমানটা ছেড়ে দাও, আমি ফিরাউনের উপর ইমান আনয়ন করো, নইলে তোমার সন্তানটাকে দুনিয়ায় থেকে বিদায় জানিয়ে দেব। ও ইমানদার মুসলমান, আল্লাহর বান্দি পূর্বের মতো উত্তর দেয়, ফাকাদা আনতা মা কাদা, তোমার যা খুশি তাই করতে পারো। একটা সন্তান নয়, হাজারটা সন্তান যদি মারা যায়, হাজারটা সন্তানকে যদি তুমি মেরে দাও, আমার যায় আসে না। কেন আমি ইমান আনার পরে যে মজাটা পাইছি, দুনিয়ার অন্য কোথাও এই মজার পাই না। ইমানদার মুসলমান, একটা কথা মনে পড়ে গেল, বলবো নি নাকি খারাপ লাগতেছে? হে ইমানদার মুসলমান, ফিরাউন যখন এই পরিচারিকার দুধের সন্তানকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন, আল্লাহর বান্দি এখানে কোনো অনুশোচনাই নাই, কিঞ্চিত পরিমাণ কষ্ট পাই নাই। কেন পাই নাই? আল্লাহর মোহাব্বতে আসক্ত হয়ে গেছে, ভালো মজা পাইছে। আরে মুসলমান, ফিরাউন এইবার ডাক দিয়ে বলে, শোনো, দেখেছো আমি কতটা পাওয়ার খোদা, তোমার সামনে তোমার সন্তানকে দ্বিখণ্ডিত করে দিলাম, কোনো পরোয়া করে নাই, আমার অন্তরের মধ্যে কোনো মায়া নাই, কোনো মায়া নাই, আমি একজন কহার খোদা, কহার খোদা। আরে ইমানদার মুসলমান, আল্লাহর বান্দিকা যা এরকম সন্তান হাজারটা যা, কোন রকম ব্যথা নাই। কিতাবের মধ্যে লেখেন, ওই জামানার মধ্যে কিছুদিন আগে যে ফিরাউনের একজন সন্ডা পান্ডা ছিল বাংলাদেশে, মুসলমানদেরকে শাস্তি দেওয়ার জন্য আয়না ঘর বানাইছিল কিনা বলেন? ও মুসলমান, ওই আয়না ঘরে যারা ঢুকছে তারা আর ফিরে নাই, যারা ফিরছে তারা পাগল হওয়া ফিরছে। কথা কয় না ইমানদার মুসলমান। আবার বলেন না, আমাকে পূর্বেই বলছে হুজুর রাজনীতি টানেন না, এটা কিন্তু রাজনীতি হয় নাই, ঘরের উদাহরণ দিচ্ছি। কারো কুড়িয়ে ঘর, কারো বিল্ডিং, কারো কি টিনের ঘর, আর ওইটি ছিল আয়না ঘর। ও ইমানদার মুসলমান, ফিরাউন মানুষের আয়না ঘর দেয় নাই, মানুষকে শাস্তি দেওয়ার জন্য এক জাতীয় বিষধর সাপ আর বিচ্ছু লালন করছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, সাপের বিষের পাওয়ার বেশি না বিচ্ছুর বিষের পাওয়ার বেশি? হ্যাঁ চাচা কয় কি, হ্যাঁ না, সাপের চেয়ে বিচ্ছুর বিষের পাওয়ার বেশি। হ্যাঁ, উনি রিসার্চ করে দেখছে আমার চেয়ে বেশি। আমার ভাইরা ভালো করে বুঝবেন, সাপ আর বিচ্ছু লালন করছে মানুষকে মারার জন্য, যন্ত্রণা দেওয়ার জন্য। আল্লাহর বান্দা যখন বলেছেন ফাকাদা আনতামা কাদা, তোমার যা খুশি তাই করতে পারো, এরকম হাজারটা সন্তান চলে গেল আমার অন্তরে ব্যথা লাগে না। কিতাবের মধ্যে লেখেন, ফিরাউন অর্ডার করে দিছেন, যা যা এরকম এরকম বান্দি আমার দরকার নাই, এরকম পূজা আমার দরকার নাই, ওই যে বিচ্ছুকে লেলিয়ে দাও। বিচ্ছু যখন আসছে, আল্লাহর বান্দির শরীরের মধ্যে কামড়াইয়া কামড়াইয়া একেবারে ক্ষত বিক্ষত করে দিয়েছেন রে মুসলমান। কিছুক্ষণের মধ্যে আল্লাহর বান্দি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও মুসলমান, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। আমি আল্লাহ অবশ্যই অবশ্যই বান্দার কষ্টের পরে স্বস্তির ব্যবস্থা করেছি। কি রকম মজা পাইছেন, কি লাভ হইল? ওই যে আল্লাহর মন্দিরে যেই জায়গায় কবরস্থ করা হয়, একটা পাহাড়ের পাদদেশে আল্লাহর বান্দিকে ফেলে দেওয়া হয়। কবর দেয় নাই তো ফিরাউনের সৈন্যরা, পাহাড়ের পাদদেশে যখন ফেলে দেয়, ও ইমানদার মুসলমান, পাহাড়ের পাদদেশে ফেলে দিছে, কবর দেয় নাই, কবর দেয় নাই। ওইদিকে ফিরাউনের স্ত্রী ছিল, নাম তার আসিয়া। কি নাম? জোরে বলেন। মা আসিয়া যার নাম, মা আসিয়া যার নাম, স্বামী নাফরমান, মুশরিক, বেঈমান, কিন্তু তার ঘরে রয়ে গেছে ইমানদার। জোরে বলেন। ও মুসলমান, কেমন যেন বাতির নিচে অন্ধকারের মতো। আমার ভাইরা, এই খবরটা মা আসিয়ার কাছে চলে গেছেন, ভালো করে বুঝবেন। ফিরাউন আসিয়ার ডাক দিয়ে বলে, শোনো, আমি শুনতেছি তুমিও মুসার উপরে ঈমান আনয়ন করেছ। মা আসিয়া কয়, শোনেন, আমি তো মুসার উপরে ঈমান আনয়ন করেছি। ফিরাউন কয়, মুসা তো আমার কাছে লালন পালন হয়েছে, ওরে খাওয়াইছি পড়াইছি আমি, আর ওর কাছে ঈমান আনয়ন করা মানে ওর কাছে ছোট হওয়া, ঠিক আছে না? ওর হুকুম আমার মেনে চলা লাগবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনকে অফার দিছে, অফার দিছে, ও জালেম শাসক ফিরাউন, জিন্দেগিতে তোমার অসুখ হবে না। ভালো করে বুঝবেন, অফার দিছে পয়গম্বর আল্লাহর নবী মুসা, হ্যাঁ ফিরাউন, কখনো তোমার অসুখ হবে না। তুমি যদি চাও, ইচ্ছা করে আনন্দের সাথে যদি মৃত্যু চাও, তোমার মৃত্যু হবে, তাছাড়া তোমার মৃত্যু আসবে না। তুমি যে চেয়ারের মধ্যে আছো, তোমার জীবন দশায় এই চেয়ার কারো কাছে যাবে না, তুমি তুমিই থাকবা। অফার ভালো না খারাপ? তুমি চাইলে মরণ হবে, নইলে হবে না, কখনো অসুখ হবে না, তোমার চেয়ারও কেউ নেবে না। তুমি দয়া করে ঈমান আনয়ন করো। মুসলমান, ফিরাউন ঈমান আনার জন্য রাস্তায় বের হয়ে গেছে। মুসার কাছে যাইতেছে কেন? হঠাৎ করে ফিরাউন একজন একান্ত সচিব, পিএস বলেন, উপদেষ্টা বলেন, যেটাই বলেন, বলে কই যাও? বলে যাইতেছি মুসার কাছে ঈমান আনার জন্য যাইতেছি। কি কয় রে, মুসার কাছে ঈমান আনার প্রয়োজন আছে? ও তো তোমার বাড়ির, তুমি তো তাকে লালন পালন করছো পালিত সন্তান হিসাবে, আর তার কাছে ঈমান আনা মানে এর চেয়ে ছোট আর কিছু নাই। ফিরাউন কয়, কথা তো একেবারে খারাপ না। ফিরাউন ছাড়ছে, আর ঈমান আনার দরকার নাই। শুরু হয়ে গেল টক্কর। মা আসিয়ারে ফিরাউন বুঝায়, আসিয়া, বড় যত্ন করে ভালোবেসেছি তোমাকে, এমন কোন প্রসাধনী সামগ্রী নাই যা তোমাকে দেই নাই। তুমি একজন রাজার স্ত্রী, পাওয়ার কম না বেশি, এ পাওয়ার কম না বেশি। আরে মুসলমান, ওই যে তারেক রহমানের স্ত্রী আজকে আসলো, কি এবার কি কি হসপিটালের নাম কি?
এভার কেয়ার হসপিটালে আসছে। কত গাড়ি, আল্লাহর বান্দি জুবাইদা রহমান গাড়িতে উঠে সামনের দিকে যায়, শত শত সাংবাদিক পিছন পিছনে দৌড়ায়। আবার ভাইরা, এইটা যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্ত্রী পাওয়ার হয়, জালেম শাসক ফিরাউনের স্ত্রী পাওয়ার কম ছিল না বেশি ছিল? এরা মুসলমান, ফিরাউন বুঝায়, শোনো, তোমার পরিচারিকার অভাব নাই, প্রসাধনী সামগ্রীর অভাব নাই, যা চাইতে চাও তাই পাইতে চাও, আমি তোমার কাছে একটা জিনিস চাই। বলে কি চান? বলে তুমি মুসার উপর থেকে ঈমান ছেড়ে দাও, আমাকে স্বামী হিসাবে মানো, খোদা হিসাবে মানো, বিনিময়ে যা চাইবা তাই দিবা, তাই পাইবা। এরে মুসলমান, মা আসিয়া কয়, না না, ও স্বামী, আপনার কাছ থেকে স্বামিত্ব ছেড়ে যাইতে পারি, স্ত্রীর অধিকার ছাড়তে পারি, কিন্তু না, আমার মালিকের উপরে ঈমান আনিয়ে আমি যে মজা পাইলাম, এই মজার কখনো ছাড়তে রাজি রাজি? আরে মুসলমান, খুব সংক্ষিপ্ত করে বলতেছি। ফিরাউন কয়, আসিয়া দেখো কি করা যায়। আসিয়া কয়, দেখছি, হাজারবার দেখছি, তোমার মতো খোদা আমার লাগবে না, আমার খোদা তো তিনি, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি সবকিছুর মালিক। তুমি ফিরাউন তো একমাত্র মিশরের মালিক। ও মুসলমান, ভালো করে বুঝবেন, মা আসিয়ার সাথে ফিরাউনের রাগ হয়ে গেল। ফেরাউন অর্ডার করে দিয়েছেন, পাবলিসিটি করে দিয়েছেন, প্রচার প্রসার করে দিয়েছেন। কি পাবলিসিটি, কি প্রচার প্রসার! আগামীকালকে অমুক জায়গা আমাদের খোদার স্ত্রী বিচার হবে। কিসের বিচার? খোদা বলছে ঈমান আনো, স্ত্রী কয় না না, ঈমান আনা যাবে না। আমার ভাইরা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন জমাইতে হয়ে গেছে, ফিরাউন ডাক দিব না, আসিয়ারে এখনো সময় আছে, আমি তোমাকে বড় ভালোবাসতাম, ও আসিয়া তোমার নামে কত সম্পদ করে দিলাম, একবার তুমি মুসার উপর থেকে ঈমানটা ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার উপরে ঈমান আনার দরকার নাই, শুধু মুসার উপর থেকে ঈমান ছেড়ে দাও, বিনিময়ে যা চাইবা তাই পাইবা। ও মুসলমান, মা আসিয়া আবারও দীপ্ত কণ্ঠে আওয়াজ দেয়, না না না, সব কিছু ছাড়তে পারি, আপনার স্ত্রীত্বের অধিকার ছাড়তে পারি, কিন্তু আল্লাহর দেওয়া দৌলত ঈমান নামক সম্পদ আমি ছাড়তে রাজি না। আমার ভাইরা, জালেম শাসক, অত্যাচারী শাসক ফিরাউন মা আসিয়ারে কি করেছে মুসলমান? পরনের যে কাপড় ছিল কাপড়টা পর্যন্ত খুলে নিছে। ও মুসলমান, মা আসিয়াকে তারপরে ফিরাউনটা বলতেছেন, আসিয়ারে এখনো সময় আছে, ঈমান ছেড়ে দাও। আসিয়া কয়, না না, আমার ইজ্জত গেছে যা, মালিকের দরবারে আমার ইজ্জতের অভাব নাই। মারহাবা বলেন। আরে ইমানদার মুসলমান, যন্ত্রণার নিপীড়ন স্টিম রোলার চালিয়ে দিছেন। ফিরাউনের সিংহাসন বরাবর জ্ঞান।
গেটে তৎকালীন সময়ে যেমন আমাদের দেশে চামড়া, ছাগলের চামড়া ছিঁড়ার জন্য চাকু ব্যবহার হয়, ওই জামানায় ফিরাউনের রাষ্ট্রের মধ্যে মানুষের শরীরের চামড়া ছিলার জন্য এক জাতীয় ব্লেড ব্যবহার করা হইত। ফিরাউন অর্ডার করছেন, ব্লেড নিয়ে আসো, আসিয়ার শরীর থেকে চামড়া ছিলে দাও। এ মুসলমান, মা আসিয়ার শরীর থেকে চামড়া ছিলা হয়। এখনো মা আসিয়া দুর্বল হয় নাই। কেন দুর্বল হয় নাই? মালিকের সাথে নেটওয়ার্ক চলতেছে। মারহাবা বলেন। এ ইমানদার মুসলমান, এইবার যখন চামড়া ছিলানো হয়, ফিরাউন গোপনে গিয়ে বলতেছেন, আসিয়া রে, তোমার কষ্ট দেখে আমার সহ্য হয় না, কত আদর করতাম, কত ভালোবাসতাম, যেই মুসা আমার বাড়ির একজন গোলামের মতো ছিল, ওই মুসার উপর তুমি ঈমান আনছো রে আসিয়া, এখনো সময় আছে, এবার কি আর হসপিটালে তোমাকে ভর্তি করে চিকিৎসা দেব, তুমি ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও। ও মুসলমান, মা আসিয়া কয়, না না না, দুনিয়ার সব নিয়ামত ছাড়তে পারি কিন্তু ঈমান ছাড়বো না। আমার ভাইরা রে, আমার বন্ধুরে, কিতাবের মধ্যে লেখেন, এইবার ফিরাউন হুকুম করছে, কই রে তোরা, এই আসিয়া সহজে ভালো হবে না, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুলটা বাঁকা করে দাও। তাইলে কি করা যায়? বলে কিছু মরিচের গুঁড়া নিয়ে আয়। এই ইমানদার মুসলমান, যেই শরীরে চামড়া নাই, রক্তগুলো তীর ছুটে থমকে বের হয়। ফিরাউন হুকুম দিছে, কিছু মরিচের গুঁড়া আমার আসিয়ার শরীরের মধ্যে লাগায় দে। আরে আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহর বান্দির যন্ত্রণা বাড়ছে না কমছে? হ্যাঁ, বাড়ছে না কমছে? এ মুসলমান, এখনো আল্লাহর বান্দি জিন্দা। ফিরাউন বলেন, মরিচের গুঁড়া লাগাইছো নি? কয় হ্যাঁ। বলে বাতাসের ব্যবস্থা করে দাও। আমার ভাইরারে, আমার বন্ধুরে, আমি আপনি বলতেছি আর শুনতেছি, জীবনের কষ্টকে কখনো ভাগ করে দেওয়া যায় না, যন্ত্রণাকে কখনো ভাগ করে দেওয়া যায় না। তাজা শরীর ছিলার পরে যখন মরিচের গুঁড়া দেয়, আল্লাহর বান্দির ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেছে। অত্যাচারী শাসক ফিরাউন আল্লাহর বান্দির শরীরের মধ্যে যখন ঠান্ডা বাতাস লাগায় দিছে, আরো যন্ত্রণা বেড়ে গেছে, আরো যন্ত্রণা বেড়ে গেছে। এইবার আল্লাহর বান্দির পেরা খুলে দিছে, জমিনের মধ্যে গলা কাটা মুরগির মতো লাফায় আর লাফায়, কেমন যেন কখনো ডান দিক, কখনো বাম দিক, কখনো সামনের দিক। আল্লাহর বান্দি ঠাস ঠাস করে জমিনে পড়ে। আমার ভাইদারে, আমার বন্ধুরে, আসমানের গ্যালারি ভর্তি ফেরেশতা আল্লাহর দিকে তাকিয়ে আছে, আল্লাহ তোমার বান্দার কেমন পরীক্ষায় ফেলাইলা, আল্লাহ তোমার বান্দি তো বড় কষ্টে আছে, বড় কষ্টে আছে। আরে মুসলমান, আল্লাহর বান্দি মা আসিয়া যখন দুনিয়া থেকে চলে যায়, জবান দিয়ে উচ্চারণ করে, রব্বাবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহু আকবার বলেন। আয় আল্লাহ মালিক রে, দুনিয়ার জমিনে ফিরাউনের যন্ত্রণা সহ্য করলাম, কত গালি সহ্য করলাম, কত মন্দ কথা সহ্য করলাম। ও আল্লাহ, শরীরের চামড়া ছিঁড়ে নিছে, আমার ইজ্জত আপনার মানুষের সম্মুখে দেখাইলো। আল্লাহ রব্বাবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও মালিক জান্নাতের মধ্যে তোমার ঘরের পাশে আমার একটা ঘর বানায় দাও। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। বলেন ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। তোমার মতো মালিক যাদের আছে, বিপদ বালাই তুচ্ছ তাদের কাছে। ঠিক কিনা? ঠিক কিনা? তোমার মতো মালিক যাদের আছে, বিপদ বালাই তুচ্ছ তাদের কাছে। তুমি যাকে দাও দ্বার খুলে দাও, তুমি যাকে দাও দ্বার খুলে দাও, বাকি শ্রাবণী অনন্য। ধন্য ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। বলেন না, ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। এই ইমানদার মুসলমান, আল্লাহর বান্দী মৃত্যুর সময় তেলাওয়াত করেছেন, রব্বাবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ, জান্নাতের মধ্যে তোমার ঘরের পাশে একটা ঘর আমার জন্য রিজার্ভ করে দাও, বানায় দাও। ও ইমানদার মুসলমান, আল্লাহ বলেছেন ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। অবশ্যই আমি আল্লাহ কষ্টের পরে সুখের ব্যবস্থা করেছি, করব করব। আরে ইমানদার মুসলমান, কেমন সুখ আল্লাহ দিলেন। ওই যে ফিরাউনের বাড়ির পরিচারিকাকে যেই পাহাড়ের পাদদেশে ফেলায় দিছে রে মুসলমান, ওই ফিরাউন আজ থেকে বহু বছর পূর্বের কথা। আমার আপনার নবী 1436 বছর পর রে মুসলমান, 1450 বছর পর আমার নবী যখন মিরাজে যায়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সফর করতেছে রে মুসলমান। আমার নবীর উপর দিয়ে উড়ে যায়, হঠাৎ করে নবীর মুবারক নাকের মধ্যে সুগিরান আসে, সুগিরান আসে। আমার নবী ডাক দিব, ও ভাই জিবরাইল, কত রাস্তা অতিক্রম করলাম, কত উপত্যকা অতিক্রম করলাম, এত সুন্দর সুগিরান কোথাও পাইনি, কোথায় পাইনি। ও ভাই জিবরাইল, আমি কি জান্নাতের মধ্যে পৌঁছে গেলাম? না না না, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত তো এখনো অনেক দূরে, সিদরাতুল মুনতাহা তো এখনো অনেক দূরে, তাইলে আমি কোথায় আসলাম? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বুরাকের নিচে যেই পাহাড়টা দেখতেছেন এ তো সেই পাহাড়। বলে যেই পাহাড়ে ফিরাউনের বাড়ির পরিচারিকাকে দাফন করা হয়, যেই পাহাড়ের নিচে ফিরাউনের বাড়ির পরিচারিকাকে কবরস্থ করা হয়। ইয়া রাসূলুল্লাহ, নবী আমার ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, কেন এখানে কবরস্থ করা হয়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস আর আস্থা রাখার কারণে ফিরাউনের মতো জালেম শাসক তার উপর এই নির্যাতন করেছে। নির্যাতন করতে করতে একটা পর্যায়ে দুনিয়া থেকে বিদায় জানিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইমানদার ব্যক্তিকে এইখানে রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পাহাড়টাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। ইমানদার মুসলমান ভাইরারে, আমার বন্ধুরে, এইটাই যদি বাড়ির পরিচারিকার উপটোকন হয়, পুরস্কার হয়, যিনি ছিল বাড়ির মালিক, যিনি ছিলেন ফিরাউনের স্ত্রী, যিনি ছিলেন মা আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই মানুষটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি ইজ্জত দান করলেন, কি সম্মান দান করলেন রে মুসলমান। যেই দিন আমার আপনার মাতা, আমার আপনার মা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে যায়, আমার আপনার নবী বিশ্বদুলাল মুহাম্মদ রাসূলুল্লাহ মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শিয়রে গিয়ে বসে। বসার পরে মা খাদিজাকে সান্ত্বনা দেয়, ও খাদিজা, তুমি তো দুনিয়ায় থেকে যাইতেছো রে খাদিজা, তুমি যখন জান্নাতের মধ্যে যাইবা, আমার আর একজন স্ত্রী আছে, আমার আর একজন স্ত্রী তোমার সতীন আসিয়ার সাথে সাক্ষাৎ করবা, জোরে কন্যা মারহাবা। এ ইমানদার মুসলমান, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর একেবারে সন্নিকটে মুহূর্তে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার প্রথমা স্ত্রী, আমার পূর্বে আবার বিবাহ করছিলেন কবে? এরা মুসলমান, নবী আমার ডাক দিয়ে বলেন, না না, দুনিয়ার জীবনে সর্বপ্রথম আমি তোমাকেই বিবাহ করেছিলাম, আর তো কাউকে বিবাহ করে নাই। ইয়া রাসূলুল্লাহ, তাইলে আপনার স্ত্রী জান্নাতে আমার পূর্বে কেন যায়? ও মুসলমান, নবী আমার ডাক দিয়ে বলেন, খাদিজা রে, ওই যে ফিরাউনের স্ত্রী ছিল আসিয়া, ঈমান নামক দৌলতের জন্য নির্যাতন সহ্য করেছেন, পরীক্ষা দিয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার স্বরূপ ফিরাউনের স্ত্রীকে আমার স্ত্রীর মর্যাদায় ভূষিত করেছেন। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ।